হঠাৎ রিনি চিৎকার দিয়ে আমাকে ডেকে বলল, ভাবি ভাবি, এই দেখো, আমাদের শহরের লঞ্চঘাটে মাছের ট্রলারের সাথে ধাক্কা লেগে একটা লঞ্চ ডুবে গেছে। লঞ্চ ডোবার কাহিনী শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি থরথর করে কাঁপছি। রিনির কথা শুনে সকলে নিউজ দেখার জন্য ড্রয়িং রুমে চলে আসলো। তাদের সাথে আমি যোগ দিলাম। আধা ঘন্টা আগে লঞ্চটা ডুবেছে, আর সেই সময়টাতেই আদিবের লঞ্চে ওঠার কথা। আর যদি লঞ্চে উঠে থাকে তাহলে না, আমি কিছু ভাবতে পারছি না। আমি তাড়াহুড়ো করে ওকে কল দিলাম, কিন্তু ওর ফোনটা বন্ধ দেখাচ্ছে। এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। কথাটা শোনা মাত্রই আমার বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। আম্মা তখনই কান্না শুরু করে দিল আর আমাকে গালিগালাজ করা শুরু করে দিল। এই অলক্ষী মেয়েটা সব কিছুর জন্য দায়ী, আমার ছেলের কিছু হলে তোকে আমি ছাড়বো না। বাড়ি জুড়ে সকলের কান্নার রোল পড়ে গেল। সকলে মিলে সিদ্ধান্ত নিল এক্ষুনি লঞ্চ ঘাটে যাবে। সকলের সাথে আমিও গেলাম। বাসায় শুধু বড় ভাবি, রিনি আর আমার ছোট্ট ছেলেটা রইল। আমাকে অবশ্য কেউ নিতে চায়নি। সবাই বলেছে আমার ছেলেকে দেখতে, আর কোনো দুশ্চিন্তা না করতে। কিন্তু দুশ্চিন্তা না করতে বললেই তো আর দুশ্চিন্তা ছাড়া থাকা যায় না। আমি সকলের সাথে এক প্রকার জোর করেই গেলাম। আদিবের জন্য আমার ভীষণ চিন্তা হচ্ছে। দোয়া করছি যেভাবেই হোক আদিব যেন ফিরে আসে। টানা 3 দিনের ছুটি থাকায় রাস্তায় অনেক জ্যাম পড়ল। সন্ধ্যার দিকে সিএনজি বাসের সংঘর্ষের ফলে বহু মানুষ আহত হয়েছে, সেজন্য অর্ধেক রাস্তা বন্ধ। আমরা কোনো রকম লঞ্চ ঘাটে পৌঁছালাম। জানতে পারলাম বেশিরভাগ মানুষ উদ্ধার করা হয়ে গিয়েছে, কাউকে জীবিত অবস্থায়, আবার কাউকে মৃত। এক পাশে অনেকগুলো লাশ জড়ো করে রাখা হয়েছে। এখানে আসার পর ভয়ে আমার শরীরে কাঁপুনি ধরে গেল। চারপাশে মানুষের কান্নার আহাজারিতে আমি নিজেই কাঁদতে ভুলে গেলাম। মনে হচ্ছিল আমি মাথা ঘুরে পড়ে যাব। নিজেকে অনেক কষ্টে দাঁড় করিয়ে রাখলাম। আদিবের বড় ভাই আর আমার বড় ভাইয়া দুজনে গিয়ে জড়ো করা লাশের মধ্যে খুঁজলো, সেখানেও আদিবকে খুঁজে পেল না। খোঁজ করে জানা গেল এখনও 4-5 জনকে উদ্ধার করা সম্ভব হয়নি। তাদের কথা শুনে আমাদের সকলের কান্নাটা বেড়ে গেল। সকলে ধরেই নিল ওই অজ্ঞাত লোকেদের মাঝে আদিবও আছে। আমার শাশুড়ি এই কথাটা শুনে পাগলের মতো আচরণ শুরু করলো। তিনি রাস্তায় আদিবের বয়সী যাকে দেখছেন তাকেই বলছেন, আমার আদিব মরেনি, আমার আদিব বেঁচে আছে, এই তো আমার মানিক। আমার শাশুড়িকে অনেক কষ্ট করে বাড়ি আনা হলো। বাড়ি আসার পরে দেখি আত্মীয় স্বজন দিয়ে বাড়ি ভরে গেছে। পুরো বাড়িতে মরা কান্না জুড়ে গেল। সকলে কাঁদছে, কেবল আমিই কাঁদছি না, এমনকি আমার দুধের শিশুটাও কাঁদছে। আর আমি নিশ্চুপ হয়ে বসে আছি। আমি বিশ্বাসই করতে পারছি না আদিব যে আমাদের ছেড়ে চলে গেছে। অনেকেই আমাকে বলছে চিৎকার করে কাঁদতে, কাঁদলে মনটা হালকা হতো, কিন্তু আমার মনে হচ্ছে আমি কোনো দুঃস্বপ্ন দেখছি, আর দুঃস্বপ্নটা ভেঙে গেলে আমি আবার আগের জায়গায় ফিরে যাব। আমার মাথাটা কেমন জানি ভার হয়ে আসছে।
চারপাশের অন্ধকার নেমে এলো। এরপর আর মনে নেই। পরে নিজেকে বিছানায় আবিষ্কার করি। বড় ভাবি আমার পাশে আছেন, বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছেন। আমাকে নড়াচড়া করতে দেখেই বললেন, বোন, আমার বাবুটা সন্ধে থেকে কষ্ট পাচ্ছে, ওর দিকেও তো তোমার একটু খেয়াল রাখা উচিত। এখন গভীর রাত, ওকে একটু বুকে জড়িয়ে আদর করো, ওকে খাওয়াও। যা হবার তা তো হবেই, কেউ আমরা ফেরাতে পারবো না। তুমি নিজেকে একটু শক্ত করো। সত্যি আদিবের চিন্তায় বাবুর কথা ভুলেই গিয়েছিলাম। বাবুকে কোলে নেওয়ার পর বুক ফেটে কান্না আসলো, জোরে জোরে চিৎকার করে কাঁদলাম। পরদিন পুরো বাড়িতে থমথমে অবস্থা। বাড়ির আত্মীয় স্বজন আমার বাড়ির সকলে চলে গিয়েছে, বড় ভাবি ছাড়া কেউ আমার সাথে কথা বলছে না। আমার শাশুড়ি কিছুক্ষণ পর পর কাঁদছে, আমাকে বকছে। আব্বা আদিবের বড় ভাইও আমার ওপর বেশ ক্ষিপ্ত। তাদের কথা অনুযায়ী আমি যদি আদিবকে লঞ্চে আসার পরামর্শ না দিতাম তাহলে আজকের এ দুদিন দেখতে হতো না। আমি কি কখনো জানতাম লঞ্চটা ডুবে যাবে? তাহলে তো কখনোই বলতাম না। বিকেল পর্যন্ত লঞ্চ ঘাটে অনেক খোঁজাখুঁজি করেও আদিবের কোনো খবর পাওয়া যায়নি। আমি রুমে বসে বাবুকে ঘুম পাড়াচ্ছি আর আদিবের কথা ভেবে ভেবে নীরবে চোখের জল ফেলছি। হুট করে আমার শাশুড়ি রুমে ঢুকলেন, আমার কোল থেকে আমার ছেলেকে এক প্রকার কেড়ে নিলেন। আমি কিছু বুঝে ওঠার আগে আমার চুলের মুঠি আমার গালে দুই তিনটা থাপ্পড় দিয়ে বললেন, মুখপুরি অপায় অলক্ষী কোথাকার, আমার ছেলেটাকে খেয়ে এখানে বসে নাটক করছে। তুই আমার ছেলের জীবনে আসার পর আদিবের জীবনে সব অঘটন ঘটে যাচ্ছে। বিয়ের এক সপ্তাহ আগে অ্যাক্সিডেন্টে পা দুটো হারাতে বসেছিল একমাত্র তোর কারণে, আর এখন আমার ছেলেকে খেয়ে ফেললি। কয়দিন পর দেখা যাবে আদিবের ছেলেটাকেও খেয়ে ফেলবি। আর তোকে এ বাড়িতে রাখবো না, বের হ। আমি কিছু বলার আগেই আমার চুল ধরে হিড়হিড় করে বাড়ি থেকে বের করে দিয়ে সদর দরজা লাগিয়ে দিলেন। সবাইকে শাসালেন কেউ যাতে দরজা না খোলে। আমি অনেকক্ষণ দরজা ধাক্কালাম, কেউ দরজা খুলল না। অনেক কাঁদলাম, দরজার বাইরেও বসে রইলাম। শরীরটা ভীষণ খারাপ লাগছে। গতকাল রাত থেকে অনেক ঝাপটা বয়ে গেছে আমার ওপর দিয়ে, আমি আর সহ্য করতে পারছি না। রাত 9টার দিকে আমার শ্বশুর কোনো কাজে বাইরে যাওয়ার জন্য দরজা খুললেন। তাকে দেখা মাত্র আমি তার পা জড়িয়ে অনেক কাঁদলাম, কিছু বলতে পারলাম না, কারণ কান্নার কারণে গলা বসে গেছে। তিনি আমাকে অগ্রাহ্য করে চলে গেলেন আর বললেন, তোমার শাশুড়ি যা করেছে একদম ঠিক করেছে। আমার ছেলের এমন অবস্থার জন্য দায়ী একমাত্র তুমি। আমার ছেলেই নেই, তোমাকে রেখে কি করব। আর আদিবের ছেলে আমাদের কাছেই থাকবে।
আমি ওনার কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। মানুষ কুকুরের প্রতিও মায়া দেখায়, কিন্তু উনি আমাকে পা ঝাড়া দিয়ে ফেলে রেখে চলে গেলেন। তবুও আমি গেলাম না, দরজার সামনেই শুয়ে রইলাম। গভীর রাত, কয়টা ঠিক আমি জানি না, তবে চারপাশ নীরব। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেলাম। দেখলাম বড় ভাবি আর ভাই। বড় ভাবি আমাকে জড়িয়ে ধরে ভাইয়ের উদ্দেশ্যে বললেন, দেখেছো তোমার মাটা কত নিষ্ঠুর, এমন ভাব করছেন যেন তিনি নিজেই একমাত্র ছেলের শোকে কষ্ট পাচ্ছেন। আর তিশা ওর বউ হয়ে ওর কোনো কষ্ট নেই। কোনো মেয়ে কি চায় তার হাজবেন্ড মরে যাক? এটা যে একটা দুর্ঘটনা সেটা তোমরা কেউ বুঝতে চাইছো না। কালকে যাওয়ার সময় তো দেখলাম রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে যদি আদিব থাকতো তখন কি তোমার মায়ের মেয়েটা দোষ দিতে পারতো? আর তোমরাও মায়ের সাথে তাল মিলিয়ে যাচ্ছ, কেউ মুখ ফুটে কিছু বলার সাহস পাচ্ছ না। ভাই কিছু বললেন না, চুপ করে ভাবির কথাগুলো শুনে গেলেন। কথাগুলো বলে ভাবি আর ভাই আমাকে রুমে নিয়ে গেলেন। ঘড়িতে দেখলাম রাত 1টা বাজে। আমার ছেলেটা রুষার সাথে ঘুমিয়ে আছে। আমার জন্য ভাবি তাড়াতাড়ি খাবার গরম করে নিয়ে আসলেন। আমাকে খাইয়ে দিতে দিতে বললেন, মায়া দয়া বলতে এদের মনের মধ্যে কিছু নেই বোন আমার। বড় বোন হিসেবে তোমাকে একটা অনুরোধ করি, তুমি কালকে সকালেই তোমার বাপের বাড়ি চলে যাও। এখন হাজার চাইলেও বাবুকে তোমার কাছে দেবে না। কয়েকদিন পরে পরিস্থিতি স্বাভাবিক হলে আম্মাকে বুঝিয়ে বাবুকে তোমার কাছে ফিরিয়ে দেব। এখন তুমি যতই এখানে থাকার চেষ্টা করবে ততই তাদের হিংস্র আচরণের শিকার হবে। ভাবির কথাগুলো শুনে আমি তাকে ধরে কেঁদে ফেললাম। সকালে আমি ভাবির রুমে বসে আছি। ভাই ভাবি ছাড়া কেউ জানে না আমি যে বাড়িতে আছি। সকলে জানে আমি চলে গেছি। ভাবি বারবার আমাকে অনুরোধ করছে আমি যাতে আমার ভাইয়াদের কল করে আমাকে নিয়ে যেতে বলি। ছোট ভাইয়া অবশ্য কল দিয়েছিল ভোরে আদিবের কোনো খবর পাওয়া গেছে কিনা জানতে। আমার শ্বশুর বাড়িতে যে এত কাহিনী হয়েছে সেগুলো বলিনি, শুনলে সাথে সাথে এসে আমাকে নিয়ে তো যাবেই, সাথে বাড়ি শুদ্ধ সবাইকে কথা শুনিয়ে যাবে। এই ভয়ে আমি কিছু বলিনি। আমি চাই না এই শোকের সময় আমার জন্য আবার নতুন কোনো ঘটনা ঘটুক। এই দুইটা দিনে আমার জীবনটা পুরোই ওলটপালট হয়ে গেল। বারবার আদিবের সাথে বলা শেষ কথাগুলো কানে বাজছে। আমি লঞ্চে উঠতে ভয় পাই, সাঁতার জানি না। হঠাৎ করেই আমার ফোনটা বেজে উঠল। দেখলাম আননোন নাম্বার থেকে কল এসেছে। মন মেজাজ এমনিতেই ভালো না, ফোনটা ধরার কোনো ইচ্ছে ছিল না, তবুও কলটা রিসিভ করলাম। রিসিভ করার পর অপর প্রান্তে থাকা লোকটা আমাকে আদিবের খবর জানালো। আসসালামু আলাইকুম, আপনি কি আদিব সাহেবের ওয়াইফ? জি, কেন? আদিবের কোনো খবর পেয়েছেন? হ্যাঁ, আদিব এখন হাসপাতালে ভর্তি। আপনি কেমন ওয়াইফ ওনার? 2 দিন ধরে হাজবেন্ড হাসপাতালে রোড অ্যাক্সিডেন্ট করে মৃত্যুর সাথে লড়ছে, আর আপনাদের কোনো খবর নেই। আমি হাসপাতালের ঠিকানা টেক্সট করে দিচ্ছি, আপনারা এক্ষুনি আসুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমরা এক্ষুনি আসছি।
ফোনটা রেখে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমার আদিব বেঁচে আছে। আমি তাড়াতাড়ি আম্মাকে ডাকতে গেলাম। আম্মাকে ডাক দিতেই আম্মা তেড়ে এলেন। মুখ পুরি, তুই এখনো যাসনি? আর তোর ওই মুখে আম্মা বলে ডাকবি না। আম্মা, আপনার ছেলে বেঁচে আছে। হাসপাতাল থেকে একজন কল করে বলেছে রোড অ্যাক্সিডেন্ট করে 2 দিন ধরে ও হাসপাতালে আছে, আমাদের এক্ষুনি যেতে বলছে। তাড়াহুড়ো করে আম্মাকে কি বললাম নিজেও জানি না। Road accident? ও কি তাহলে লঞ্চে করে আসেনি? জানি না আম্মা, আপনারা তাড়াতাড়ি রেডি হন, আব্বাকেও গিয়ে বলুন। আমি তাড়াতাড়ি রেডি হয়ে বাবুকে নিয়ে ভাবির কাছে দিয়ে গেলাম। আদিবের বড় ভাই, আমি, আব্বা, আম্মা সকলে মিলে হাসপাতালে গেলাম। হাসপাতালে যাওয়ার পর ওই লোকটা আমার শ্বশুর শাশুড়িকে উদ্দেশ্য করে বললেন, আপনার ছেলে যে এখানে অ্যাক্সিডেন্ট করে 2 দিন ধরে পড়ে আছে সেই খেয়াল আছে? ছেলের প্রতি কি কোনো দরদ নেই? 2 দিন পর আজ ওনার জ্ঞান ফিরেছে। ওনার থেকে নাম্বার নিয়ে ওনার ওয়াইফকে কল করলাম। আব্বা বললেন, আসলে আমরা জানতাম আদিব লঞ্চ দিয়ে আসবে, তো লঞ্চ ডোবার ঘটনা শোনার পর থেকে লঞ্চ ঘাটেই সবসময় যোগাযোগ রেখেছি। লোকটির হাত ধরে আমার শ্বশুর কথাগুলো বললেন। ও আচ্ছা, এই ঘটনা, সরি, না জেনেই আপনাদের কত কথা বলে ফেললাম। আসলে 2 দিন হয়ে গেছে, অথচ আপনারা কোনো খবর নেননি। আমার ছোট ভাইটাও আপনার ছেলের সাথে অ্যাক্সিডেন্ট করেছিল, ওর সাথে আপনার ছেলেকেও আমরা হাসপাতালে নিয়ে আসি। আপনার ছেলে মাথায় অনেক আঘাত পেয়েছিল, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তারপর কত কষ্ট করে রক্ত জোগাড় করে ওনাকে রক্ত দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে এখন আগের চেয়ে সুস্থ। আপনাকে কি বলে যে কৃতজ্ঞতা স্বীকার করব বুঝতে পারছি না। তা আপনার ছোট ভাই ভালো আছেন? জি, আল্লাহর রহমতে ভালো আছে। আজকে আমার ভাইকে নিয়ে যাব। আর আপনারা এমন করে বলবেন না, আদিবও তো আমার ভাইয়ের মতো। আমরা আদিবের সাথে দেখা করতে গেলাম। আদিবকে দেখে বেশ সুস্থ মনে হলো। ডাক্তারের সাথে কথা বলে জানা গেল আজকে চাইলেও আমরা আদিবকে নিয়ে যেতে পারি। আমরাও আর ওকে হাসপাতালে রাখলাম না। হাসপাতালের বিল দেওয়ার সময় ওই লোকটার ভাইটারও আব্বা দিলেন। লোকটা অনেক না করলেন। আব্বা বললেন, আরে আপনারাও তো আমার ছেলের মতো, আমাদের এত বড় উপকার করলেন, আপনার জন্য সামান্যটুকু করতে পারবো না? না আঙ্কেল, ধন্যবাদ, আমাদের বিল দেওয়া লাগবে না। উপকার করে যদি তার বিনিময়ে কিছু নিই তাহলে এই উপকারের কোনো মূল্য নেই। আপনি আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, এটাই আমার চাওয়া। লোকটার কথাগুলো শুনে আমরা সবাই রীতিমতো মুগ্ধ। বর্তমান যুগেও এমন ভালো মানুষ আছে। অবশ্য ভালো মানুষ আছে বলে দুনিয়া টিকে আছে। আব্বা অনেক জোরাজুরি করে হাসপাতালের বিল দিয়ে আসলেন। বাড়ি আসার পর আদিবের কাছ থেকে পুরো ঘটনা শুনলাম। তিশার কথা শুনে আমি লঞ্চ ঘাটে যাই লঞ্চ দিয়ে আসার জন্য, এমনকি লঞ্চে উঠেও যাই। কিন্তু লঞ্চে এত বেশি মানুষ ছিল যে আমার মনের ভিতর আরও ভয় ঢুকলো, যদি বেশি মানুষের জন্য লঞ্চ ডুবে যায়। এমনিতেও তো আমি নৌপথে যাতায়াত করতে অনেক ভয় পাই।
লঞ্চ ছাড়ার 5 মিনিট আগে আমি নেমে যাই। ভাবলাম জীবনের মূল্য থেকে সময়ের মূল্য বেশি হতে পারে না। বাড়ি যেতে দেরি হলে হোক, তিশাকে আমি মানিয়ে নেব। আমি তখনই সিএনজি নিয়ে রওনা দিই। কিন্তু আমার কপালে যে দুর্ঘটনা লেখা সেটাকে তো আর ফেরাতে পারবো না। সিএনজি বাসের অ্যাক্সিডেন্ট হলো, আমি মাথায় প্রচণ্ড আঘাত পাই, অনেক রক্তক্ষরণ হয়, আমার ফোনটাও ভেঙে যায়, যার কারণে তোমরা কল করে দেখেছো বন্ধ। এরপরের কাহিনী তো তোমরা জানোই। লঞ্চ ডোবার কাহিনী শোনার পর আমরা চার চত্বর রাস্তা দিয়ে যাওয়ার সময় যে শুনলাম কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানেই কি তিশা? হ্যাঁ। আদিবের কথা শোনার পর আব্বা আম্মা আমাকে বললেন, বৌমা আমরা তোমাকে ভুল বুঝেছিলাম, আসলে ছেলের শোকে মাথা ঠিক ছিল না, তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, তুমি আমাদের মাফ করে দিও। তাদের আসল রূপ আমার দেখা হয়ে গিয়েছে। একটা মেয়ে কখনোই চায় না তার স্বামী মারা গিয়ে সে বিধবা হোক, তবুও সকলে মেয়েদের ওপরই সব দোষ দেওয়ার চেষ্টা করে। আজ বুঝতে পারলাম, সেদিন বিয়ের আগে যদি আদিবের জায়গায় আমার পায়ের সমস্যা হতো, তারা কখনোই আমাকে বাড়ির বউ বানাতো না। আমার জন্মদাতা বাবা ভুল কিছুই বলেনি, আমি কিছুই বললাম না, মাথা নিচু করে রইলাম। আমাকে তাড়িয়ে দেওয়ার কথা শুনে আদিব অনেকটাই রেগে গেল। পুরো কাহিনী শুনলে না জানি কোন কাণ্ড ঘটায়। আমি কিছু বলার আগে আদিব বলে উঠল, আমি মরে গেছি শুনেই তিশাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে? বাহ, আমার মরা লাশ দেখা পর্যন্ত বাড়িতে রাখলে না। ছি, তোমাদের ওপর আমার ঘৃণা হচ্ছে। যে মেয়েটা আমার মতো পঙ্গু ছেলেকে বিয়ে করে লোকজনের কথা শুনলো, আমাকে সেবা করে ভালো করে তুললো, তার সাথে তোমরা এই ব্যবহারটা কিভাবে করলে? উপকারীর প্রতি এত অকৃতজ্ঞ হলে কি করে? তোমাদের বিবেকে কি এতটুকু বাঁধলো না? থাক আদিব, এসব কথা বাদ দাও, তোমার শরীরটা বেশি ভালো না, তার উপর এমন উত্তেজিত হয়ে কথা বলা উচিত না, আগে সুস্থ হয়ে নাও বড় ভাবি। তাই বলে আব্বু আম্মু তিশাকে সাথে সাথে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? থাক আদিব, বাদ দাও, তোমাকে সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি এটাই অনেক। বাবু হওয়ার পর থেকে অনেক ঝামেলা লেগে আছে, তাই ঠিকমতো নামটাও রাখিনি। আজকে বাবুর নাম রেখেছেন আমার শাশুড়ি, আদিবের নামের সাথে মিলিয়ে সাদিব। আমার পরিবারের সবাইকে এ বাড়িতে দাওয়াত করা হয়েছে। আজ দুই পরিবারের মধ্যে নেই কোনো রাগ, ক্ষোভ, বিবাদ, আছে শুধু ভালোবাসা আর সম্মান। জীবনের প্রতিটি দিন সকলের সাথে এভাবেই আনন্দে কাটাতে চাই। গল্প এখানে সমাপ্ত। গল্প এক জীবনের প্রেম, কলমে নিঝুম জামান। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সবার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।